বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই মজার একটা রান্না, সরিষা শাক দিয়ে পুঁটি মাছ রান্না করে। এই রান্নাটা খেতে কিন্তু খুবই মজা হয়। আর এই রান্নাটা করার জন্য আমি এখানে এক আটি সরিষা শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেশি পুঁটি মাছ। আর এখন এখানে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি 5-6টার মতো কাঁচামরিচ। এই রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে করব। আর এই রান্নাটা কাঁচামরিচ দিয়ে করলেই খেতে বেশি মজা হয়। এখন এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে হাফ চামচের একটু কম পরিমাণ দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিব লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। লবণটা দিয়ে এখানে আমি 1 চামচের মতো দিব পেঁয়াজ বাটা আর হাফ চামচ পরিমাণ দিব রসুন বাটা। আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। এই রান্নাটা যত কম মশলা দিয়ে করবেন ততই কিন্তু খেতে বেশি মজা হয়। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য একটু তেল। এখানে আমি 1 টেবিল চামচের একটু বেশি পরিমাণ তেল দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মশলা ভালো করে মাখিয়ে নিলাম। এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতে মাখা তরকারিতে পেঁয়াজ মরিচের সাথে মশলাটা ভালো করে মাখালে এটা খেতে কিন্তু বেশি মজা হয়। এখন আমি এই যে সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এর ভিতরে আমি আরেকটু হলুদের গুঁড়া দিব। হলুদটা একটু কম মনে হচ্ছে, এই জন্য আমি সামান্য আরেকটু হলুদের গুঁড়া দিব। শাকের তরকারিতে একটু হলুদের পরিমাণ কম দিলেই ভালো। আমি আরেকটু হলুদের গুঁড়া দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দেওয়া হলো আমার। এখন আবার সব একসাথে ভালো করে মাখিয়ে এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু শাক থেকেও পানি বের হবে, এই জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে এখন আমি এটার উপরে শাকটা দিয়ে মাছগুলো ঢেকে দিব। শাক দিয়ে আমি নাড়বো না, উপরে শাকটা দিয়ে আমি মাছগুলো ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিটের মতো রান্না করে নিব। শাকটা কমে আসা পর্যন্ত আমি রান্না করে নিব। আর আমি এখানে সরিষা শাক দিয়ে রান্না করছি দেখে আর সরিষার তেল দিলাম না। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে আমি শাকটা কমে আসা পর্যন্ত রান্না করে নিলাম। এখন একটু হালকাভাবে এটা একটু নেড়ে দিব, কারণ পুঁটি মাছ কিন্তু খুব নরম মাছ, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। আমি মাছগুলো ভাঙবো না, সেইভাবেই হালকাভাবে নেড়ে দিলাম। এখন নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তরকারিটা খুবই সামান্য একটু ঝোল থাকবে, একদম মাখা মাখা হবে এই তরকারিটা। এখন আমি একটু এই যে নেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিব। এই সরিষা শাক দিয়ে পুঁটি মাছ খেতে কিন্তু খুবই মজা হয়। যারা এখনও খাননি এভাবে একবার খেয়ে দেখবেন, খুবই মজা হয় এটা খেতে। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন আর ঢাকনা দিব না, এখন আমি চুলাটা অফ করে দিব। এই যে হয়ে গেল আমার খুবই মজার রান্না, সরিষা শাক দিয়ে পুঁটি মাছ রান্না। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করবেন, আর রান্নাটা ভালো লাগলে আপনারা আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।